আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে বসেছি। প্রথম, আমার কাছে অনেকেই মেসেজ দিয়ে জানতে চেয়েছেন, নক করেছেন লাইভে, মৌরিতানিয়ায় হজ যাত্রীদের বিমান বহন করা যেটা লোহিত সাগরে বিধ্বস্ত হয়েছে, খবরটি সঠিক কি ব্যাঠিক, খবরটি জানাবো আপনাদের। দ্বিতীয় খবর হলো, এবার ভা/র/ত/কে পা/কি/স্তা/নের হয়ে বড় শিক্ষা দিল চীন। তৃতীয় ব্রেকিং খবরটি হলো, এবার জার্মান দখলদারদের হুঁশিয়ারি দিয়ে বলল গাজাতে নির্মমতা বন্ধ করতে হবে, নতুবা ইউরোপ ক্রমান্বয়ে দখলদারদের পাশ থেকে সরে যাচ্ছে। তারপর গুরুত্বপূর্ণ খবরটি হলো, এবার ইয়েমেন আবারও হাইপারসনিক অ্যাটাক চালালো বেন গুরিয়ন, দখলদারদের সবচেয়ে বড় বিমানবন্দরকে টার্গেট করে, এবং মিডল ইস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্য সহ আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ আজকের পুরো লাইভ সেশনে রাখবো। যদি দেখতে এবং শুনতে পান অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানান যে আপনাদের দেখতে এবং শুনতে কোনো প্রবলেম হচ্ছে কিনা। প্রিয় দর্শক, প্রথম যে খবরটি দিয়ে যাচ্ছি সেটি হলো একটি ফেক খবর সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হচ্ছে। সেটি হলো মৌরিতানিয়ায় দুশো দশ যাত্রীকে বহনকারী একটি বিমান লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হয়েছে এবং এই খবরটি ফেসবুকে ভাইরাল হচ্ছে। একটি ভিডিও দেখলাম, আগুন ধরে গেছে বিমানে এবং সেটি একটি নদী বা সাগরে আছড়ে পড়েছে, বলা হচ্ছে সবাই মারা গেছে। এটি একটি ফেক খবর। এটি আমাদের সোশ্যাল মিডিয়াতে গত মঙ্গলবার থেকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং অনেকে কনফার্ম না জেনে এই তথ্যটি বিভিন্ন জায়গায় শেয়ার করে। মৌরিতানিয়া থেকে সৌদিগামী হজযাত্রী বহনকারী যে বিমানটি হজের উদ্দেশ্যে সৌদি আরবে উড়ে আসে, সেটি একদম স্বাভাবিকভাবেই সৌদি আরবে ল্যান্ড করেছে। প্রত্যেক আমাদের হাজি, আল্লাহর মেহমানরা, তারা সুস্থ আছেন, নিরাপদে পৌঁছেছেন। এই খবরটি নিয়ে আপনারা কেউ আর অরিড হবেন না, এটা আর কেউ মিথ্যে প্রচার করবেন না। পারলে এই তথ্যটি জানার পর সবাই জানিয়ে দেবেন। সরকারি পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং এয়ারলাইন্স, যারা মৌরিতানিয়ার বিমান এয়ারলাইন্স, তারা জানিয়েছে আল্লাহর রহমতে সব হজযাত্রী নিরাপদে সুরক্ষিতভাবে সৌদি আরবে পৌঁছেছেন। হজ মৌসুমের জন্য নির্ধারিত কোনো ফ্লাইটে কোনো দুর্ঘটনার খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এবং তারা বলছেন যে গণমাধ্যমকে নির্ভুল তথ্য প্রচার করা এবং ভুয়া খবর ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। আশা করি আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা খবরটি পেয়েছেন তারা টেনশন মুক্ত হয়েছেন এবং এটি তারা আপনারা একটু বেশি বেশি প্রচার করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের আল্লাহর মেহমানরা যারা হজ করতে এসেছেন তারা প্রত্যেকে নিরাপদে আছেন।
প্রিয় দর্শক, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবরটি সেটি হলো বাংলাদেশে নজরদারি চালাতে ড্রোন ছেড়েছে এবার ভারত। সেই বিষয়টি আপনারা কম বেশি ইতিমধ্যে কিছু কিছু সোশ্যাল মিডিয়া দেখেছেন। সূত্রগুলো বলছে যে বাংলাদেশের ভারতের যে ড্রোনটি এসেছিল সেই ড্রোনটি বাংলাদেশের টেরিটরির মধ্যে প্রবেশ করে এবং সেখানে তারা গোপনে কিছু তথ্য হাতিয়ে নেয়। পরবর্তী এটি বাংলাদেশ সরকারের নজরে আসলে ড্রোনটি সেখান থেকে পালিয়ে গেছে। দর্শক, আর তারপরের যে গুরুত্বপূর্ণ আমাদের কাছে খবরটি আছে সেটি হলো পাকিস্তান। পাকিস্তানের জোরালো আঘাতে বড় রকম মার খেয়েছে দাদাদের দেশটি। এরপর থেকে তারা নানানভাবে চেষ্টা করছে কিভাবে পাকিস্তানকে আঘাত করা যায়, কিভাবে প্রতিশোধ নেওয়া যায়। এরপর আমরা দেখলাম যে পাকিস্তানের ব্যাপারে সিন্ধু পানি চুক্তি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত পাকিস্তানে পানি বন্ধ করে দেয়। এরপর ভারতকে পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে বলে, যদি তোমরা পানি বন্ধ রাখো তাহলে আমরা তোমাদের ড্যামকে যে কোনো সময় মিসাইল দিয়ে উড়িয়ে দেব। এই কথাটি আমরা ছয় এবং সাত মে দু দেশের মধ্যে যখন লড়াই হয়েছিল তখন আমরা দেখেছিলাম পাকিস্তানের পক্ষ থেকে এরকম স্টেটমেন্ট দেওয়া হয়। পরবর্তী ছ তারিখে ভারত, সাত তারিখে পাকিস্তান যখন পাল্টা জবাব দেয়, এরপর ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা যখন এই যুদ্ধটা থেমে যায়, আমরা দেখলাম যে পাকিস্তান সিজফায়ারের সিদ্ধান্ত নেয়। এরপর পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তারা বলেছেন দ্রুত পানি প্রবাহ অব্যাহত রাখতে হবে, নতুবা এটার জবাব খুব বাজেভাবে পাকিস্তান দেবে। কিন্তু এখন পর্যন্ত পাকিস্তানে পানি বন্ধ রেখেছে ভারত। তারা বলছে তারা সিন্ধু অববাহিকা যতগুলো বাঁধ আছে প্রত্যেকটি বাঁধ দিয়ে এই পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় চাপে পড়ে গেছে পাঞ্জাব অঞ্চলের মানুষ, কারণ সেখানে অধিকাংশই পাকিস্তানের চাষাবাদী অঞ্চল। এবার কয়েকটি স্যাটেলাইট প্রতিষ্ঠানের ইমেজে বিশ্লেষণে পাওয়া গেছে ভারতকে এবার কঠিন শিক্ষা দিচ্ছে চীন। কিভাবে?
সেটি হলো, ভারতে যে নদীগুলো এসছে তাদের কৃষিকাজের জন্য যে পানি, এটা শুধু ভারত না, এটা চীনের উপর দিয়েও বহিত হয়েছে, প্রবাহিত হয়েছে। চীন তারাও কি করেছে, ভারতের বেশ কিছু পানির যে ব্যারেজ বা আমরা যেটাকে বলি বাঁধ, সে বাঁধের উপর পানি বন্ধ করে দিয়েছে চীন। অর্থাৎ ভারত পাকিস্তানকে পানি বন্ধ করে দেয়, এবার চীন ভারতের পানি বন্ধ করে দিয়েছে। যে সূত্রটি এই তথ্যটি স্বীকার করেছে বা এই দাবিটি তারা স্বীকার করেছে, তারা বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট পানি চীন বন্ধ করে দিয়েছে ভারতের। সেই স্যাটেলাইট ইমেজে দেখা গেছে পানির প্রচন্ড গতি, একটা স্রোত মানে স্রোতস্বিনী নদীকে বাদ দিলে পানির যে মানে কি বলবো যে চাপ, সেই চাপটি প্রচন্ড আকারে উতলে পড়ছে। এবং চীন তারা বলছে বাকি বাঁধগুলো তারা আটকে দেবে। অর্থাৎ ভারতকে এবার উল্টো চাপে ফেলে দিল চীনের পাকিস্তানের বন্ধু রাষ্ট্র চীন। তারা বলছে যে সিন্ধুর পানি পাকিস্তানকে দিলেই চীন ভারতকে তাদের পানির প্রবাহ খুলে দেবে। অর্থাৎ এখন যেটি হচ্ছে যে দক্ষিণ এশিয়ার চীন পাকিস্তান একজোট হয়ে ভারতের বিরুদ্ধে এই লড়াইটা কন্টিনিউ করছে। প্রথমে এটি ছিল স্ট্রাইক, এরপর ছিল যুদ্ধ, এটি ছিল এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল বরাবর যুদ্ধ। তারপর পাকিস্তান ভারতে ঢুকে ছাব্বিশটি স্থানে বড় রকম স্ট্রাইক চালায়। এরপর গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, তারপর কি বলবো তাদের যে জম্মু কাশ্মীর, শ্রীনগর, পাঠানকোট সহ প্রচুর স্থানে পাকিস্তানের বিমান বাহিনী অ্যাটাক করে। প্রথমে ভারত অস্বীকার করলেও সেগুলো ক্রমান্বয়ে স্বীকার করতে বাধ্য হয় যখন বিরোধী দল রাহুল গান্ধীর কংগ্রেস এই বিষয়টিতে নরেন্দ্র মোদীর উপর চাপ তৈরি করে, তখন তাদের গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম এবং ভারতীয় গণমাধ্যম স্বীকার করে। তাদের রাফায়েল ভূপাতিত হয়েছে, মিগ ভূপাতিত হয়েছে, এস ইউ ভূপাতিত হয়েছে, এস ফোর হান্ড্রেড ব্যাটারি আক্রান্ত হয়েছে এবং ধ্বংস হয়েছে। এবার তারা পাল্টা জবাব দিয়েছিল সিন্ধুর পানি বন্ধ করে দিয়ে। তো যখন চীন পাল্টা এই হুঁশিয়ারি দিল, যদিও ভারত এই ব্যাপারে এখনো মুখ খোলেনি, চীনও অদৃশ্যভাবে এই বক্তব্য প্রচার করলেও সরকারিভাবে কোনো বক্তব্য তারা দেয়নি। তারা বলছে মানে তারা মুখ খুলে বলেনি যে আমরা পানি বন্ধ করেছি সরকারিভাবে, কিন্তু স্যাটেলাইট ইমেজের যে মানে যারা এটা প্রচার করেছে তারা বলেছে যে তারা সেই ছবি বিশ্লেষণ করে দেখেছে এটি সঠিক। চীন তার অঞ্চল দিয়ে ভারতে প্রবাহিত সকল নদীর পানি আটকে দিয়েছে, সকল। এবং তারা আরেকটি জায়গায় বলছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানি তারা আটকে দিয়েছে। এখন ভারত কি করবে? এখন ভারত শেষ পর্যন্ত পাকিস্তানের পাকিস্তানের জন্য পানির কি বলবো বাঁধ খুলে দেবে, নাকি নিজেরা বড় রকম বিপদে পড়বে, নিজেরা পানির সংকটে পড়বে, সেই দিকে এখন ভারতকে নজর রাখতে হবে। গেল এই বিষয়টি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আহ চীন, সৌদি আরব এবং পাকিস্তানের আবেদনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের পরিচয় একটি পতাকা উত্তোলনের অনুমতি দিয়েছে এবং ফিলিস্তিনিরা বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের সেই ভালোবাসা, প্রেমের রক্তে ভেজা পতাকাটা উড়িয়েছে, যে পতাকার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছে, দিয়ে গেছে, এখনো দিচ্ছে। সৌদি আরব, চীন এবং পাকিস্তান সঙ্গে সঙ্গে নব্বই থেকে আটানব্বইটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। আরো কয়েকটি খবর আছে গুরুত্বপূর্ণ। এর মধ্যে ইরান, আমি যে খবরটি আপনাদের দিয়েছিলাম কদিন আগে, ইরানের রাজধানী তেহরানে ইরানের সামরিক বাহিনীর প্রধানের সাথে পাকিস্তানের সামরিক বাহিনীর প্রধান মিস্টার আসিম মুনিরের সাথে বৈঠক হয়েছে। বলা হচ্ছে যে ইরানের রাজধানী তেহরানের দেশটিতে সশস্ত্র বাহিনীর chief of general staff major general Mohammad বাগিরির সাথে বৈঠক করেছেন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। আমি বলেছিলাম যে আসিম মুনির বা শাহবাজ শরীফের উদ্দেশ্য করে আয়াতুল্লাহ আলী খামেনি একটি বার্তা পাঠিয়েছিলেন, এরপর এই সাক্ষাতের আয়োজন করা হয়েছে। এবং সংবাদ মাধ্যমগুলো বলছে উভয় দেশের সামরিক ও সামরিক প্রধানের সীমান্তে নিরাপত্তা জোরদার, সামরিক থেকে সামরিক সম্পর্ক গভীরতর এবং সীমান্ত এলাকাগুলোতে বাণিজ্যিক ও অর্থনৈতিক সংযুক্তির অঞ্চলে রূপান্তরের সম্ভাব্য পথ নিয়ে আলোচনা করেছেন দুই দেশের সামরিক বাহিনীর প্রধান, যা সামগ্রিকভাবে আঞ্চলিক স্থিতিশীলতা ও সমৃদ্ধিতে অবদান রাখবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বর্তমানে চার দেশীয় সফরে তৃতীয় ধাপে আজারবাইজান সফরে রয়েছেন। সফরের শেষ ধাপে তিনি তাজিকিস্তান যাবেন। এর আগে ইরান সফরকালে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সোমবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং দ্বিপাক্ষিক ও আঞ্চলিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। ওই যেটি বললাম আপনাদেরকে আমি দু তিন দিন আগে, যে ইরান ইরানের সর্বোচ্চ নেতা পাকিস্তানকে একটি বার্তা পাঠিয়েছে, তারা একজোট হয়ে দখলদারদের বিরুদ্ধে লড়াই করতে চায় এবং পাকিস্তানকে ইরান তাদের পাশে দেখতে চায়। এটার পরেই আমরা প্রথমে দেখলাম শাহবাজ শরীফ সফর করলেন এবং পরবর্তী আমরা দেখলাম যে আসিম মুনির, যিনি ডিফ্যাক্টো পাকিস্তানের প্রধান এক কথায়, তিনি সবকিছু, তো তিনি এবার সেই সফরে রয়েছেন। প্রিয় দর্শক, গাজা গণ মানে গাজা যে গণহত্যা চালাচ্ছে, এটিও কয়েকটি ইন্টারন্যাশনাল আউটলেটে এসছে। হাজারেরও বেশি ইসরায়েলি সেনা গাজায় গণহত্যা বন্ধের আহ্বান জানিয়েছে। এটা তো একটু আগে আপনাদের খবরটি দিয়েছি আমি। আরেকটি খবর পাওয়া গেছে যে বাংলাদেশ সীমান্তে বিমান ঘাঁটি বানাচ্ছে ভারত এবং বাংলাদেশের লালমনিরহাটে, যেটি আমি বিগত কয়েকবার আপনাদের বলেছিলাম আমার সংবাদে, লালমনিরহাট জেলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে বিমান ঘাঁটিটি বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশ সরকার, সেই ইউনূস সরকার সেই বিমান বন্দরটি বা এয়ারবেসটি আবার চালু করতে চাইছেন। ভারত এখানে বাংলাদেশকে হুমকি দিয়েছে। এটি নিয়ে আমি কালকে বিস্তারিত আলোচনা করতে চাই, আজকে আর লম্বা করব না। শরীরটাও ভালো না, গত কয়েকদিন আপনারা প্রশ্ন করেছেন ভিডিও দিচ্ছি না কেন, শরীরটা একটু গরম ঠান্ডার কারণে ভালো যাচ্ছে না আর কি। অবশ্যই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ফিলিস্তিনের সব আমাদের নির্যাতিত ভাই বোনদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাদেরকে রহম করুন এবং দখলদারদের হাত থেকে রক্ষা করুন। আমিন।